আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, এবং তারপরের থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে গিয়ে আছে এবং বলছে যত গুলি মারো মারতে পারো।
বাংলাদেশে চলমান ছাত্র বিক্ষোভে পুলিশের গুলিতে নিহত আবু সাইদের কথা এভাবেই স্মরণ করে কান্নায় ভেঙে পড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদে দায়িত্ব নিতে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আজকে আমার আবু সাইদের কথা মনে পড়ছে। আবু সাইদের ছবি প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য সাহসী একজন যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, তারপর থেকে আর কোনো তরুণ তরুণী হার মানেনি, যার ফলে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন ছড়িয়ে গেছে এবং বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে এবং সুফল আমাদের প্রতিটি ঘরে ছড়িয়ে দিতে হবে। ডক্টর ইউনূস বলেছেন, তরুণ সমাজ এটা সম্ভব করেছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এর আগে বৃহস্পতিবার দুপুর বাংলাদেশ সময় দুইটা দশ মিনিটে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং সেখানে তিনি বক্তব্যে আবু সাইদের কথা স্মরণ করেন। এ সময় তিনি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সহ সমন্বয়কারীরা তাকে বিমানবন্দরে স্বাগত জানান এবং সে সময় তিনি কথা বলেন সবার সাথে এবং বলেছেন, মানুষ মানুষকে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, সবাইকে রক্ষা করা আমাদের কাজ, আমার উপর আস্থা রাখেন, আমি এটি তিনি তার উপর আস্থা রাখার কথাও বলেছেন এবং বলেছেন সমাজ বাংলাদেশে অতি শীঘ্রই শান্তি ফিরে আসবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। তিনি আরও বলেছেন, দেশের তরুণ সমাজ, তোমাদের দেশ তোমরা মনের মতো করে গড়ে তুলবে, তোমরা যেহেতু স্বাধীন করতে পেরেছ, তোমরা মনের মতো করে গড়ে তুলতে পারবে, তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটি দেশ এ একটি তরুণ সমাজ গড়ে তুলতে পারে। আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস অল্প কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেবেন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, যেখানে পনেরো থেকে বিশ জনের মতো উপদেষ্টা থাকতে পারেন বলে জানানো হয়েছে। এখনও চূড়ান্ত তালিকা আমাদের হাতে এসে পৌঁছায়নি, যখনই আমরা চূড়ান্ত তালিকা পাবো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা টপ নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। Sarwar Hossain, Top News, London.